আসসালামু আলাইকুম। আজ হচ্ছে আমরা বিন্যাস ও সমাবেশের দ্বিতীয় ক্লাস করব। ফার্স্টের ক্লাসে হচ্ছে আমরা বিন্যাস ও সমাবেশের বেসিক আলোচনা করছিলাম। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। ওকে, তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে ফ্যাক্টোরিয়াল নিয়ে একটু আলোচনা করি। গত ক্লাসে আলোচনা করছিলাম, আজকে একটু মনে করি। তো ফ্যাক্টোরিয়াল জিনিসটা কি? আমরা যদি n factorial লিখি তাহলে এইভাবেও লিখতে পারি বা হচ্ছে এইভাবেও লিখে প্রকাশ করতে পারি। ওকে, এই n factorial বলতে কি বোঝায়? n factorial বলতে বোঝায় হচ্ছে n সংখ্যক স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল। ওকে, মানে n সংখ্যক স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল, জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কি জিনিসটা? N, n minus 1, n minus 2, dot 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 হচ্ছে কি 3 2 1। ওকে, মানে n সংখ্যক স্বাভাবিক ক্রমিক সংখ্যার গুণফল কিন্তু এখানে। ওকে, তো এই জিনিসটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি n into n minus 1, n minus 2 তার ফ্যাক্টোরিয়াল। ওকে, মানে এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে এখানে। এইটাতে হচ্ছে আমরা n এর মাধ্যমে দেখলাম। এখন যদি আমরা একটু উদাহরণ দিই তাহলে 5 ফ্যাক্টোরিয়াল বলতে কি বোঝায়? 5 into 4 into 3 into 2 into 1। Okay, এগুলোর গুণফলে হচ্ছে 5 ফ্যাক্টোরিয়ালের মান। তাহলে গুণ করলে কত হয়? 4 5 20, আর হচ্ছে 3 দুগুণ 6, 20 আর 6 গুণ করলে হচ্ছে 120। ওকে, 120। তার মানে 5 ফ্যাক্টোরিয়ালের মান হচ্ছে 120। 4 ফ্যাক্টোরিয়াল ইকুয়াল হচ্ছে কত? এই যে 4 into 3 into 2 into 1, এগুলো গুণ করলে কত হয়? 3 4 12, 12 দুগুণা 24। এই 24 হচ্ছে 4 ফ্যাক্টোরিয়ালের মান। ওকে, তো এই ফ্যাক্টোরিয়াল জিনিসটা আমাদের এখানে হিউজ পরিমাণে কাজে লাগবে। ওকে, তাহলে এখন হচ্ছে আমরা প্রশ্নে চলে যাই। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে একটা ম্যাথ সলভ করি। এটা কিন্তু আমাদের 35 bcs পরীক্ষা আসছিল। ওকে, তো এখানে কি বলছে? এখানে এখানে একটা শব্দ দিছে, বলছে এই শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে, এই শব্দটার যে বর্ণগুলো আছে সবগুলো বর্ণকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, এই শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ হবে? তার মানে আমাদের এখানে যে শব্দটা দিছে সেই শব্দটার মধ্যে যে বর্ণগুলো আছে সবগুলোকে একত্রে নিয়ে যতভাবে বিন্যাস করা যায় ওই বিন্যাস সংখ্যা বের করতে হবে, এবং এই শব্দটার মধ্যে যতগুলা বর্ণ আছে সেই সবগুলা বর্ণকে নিয়ে যতভাবে বিন্যাস করা যায় ওই বিন্যাস সংখ্যা বের করতে হবে। তারপর দেখতে হবে যে এইটার বিন্যাস সংখ্যা এটার বিন্যাস সংখ্যার কত গুণ। ওকে, তাহলে এখানে বর্ণ আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8টা বর্ণ, 8 ফ্যাক্টোরিয়াল। ওকে, তারপরে দেখতে হবে এখানে হচ্ছে কোনো বর্ণ হচ্ছে দুইবার তিনবার আছে কিনা। এই যে সি আছে একবার দুইবার, সি আছে দুইবার, তাহলে যে ভাগ হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। ওকে, এ আছে একটা দুইটা, তাহলে হচ্ছে আবার 2 ফ্যাক্টোরিয়াল, এল নাই, ইউ নাই, টি আছে দুইটা, আর একটা 2 ফ্যাক্টোরিয়াল। ওকে, আমরা কিন্তু ফার্স্টে কিন্তু ফ্যাক্টোরিয়াল জিনিসটা দেখছিলাম, তো এখানে হচ্ছে ফ্যাক্টোরিয়ালগুলো ভাঙায় হচ্ছে আমরা একটা সংখ্যা বের করবো। ওকে, তাহলে এখানে 8 ফ্যাক্টোরিয়াল মানে আমরা ভাঙাই 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2। Okay, into 1 দেওয়ার দরকার নাই, মানে ইন্টু 1 দিলেও যা না দিলেও তা সমস্যা নেই। ওকে, আর নিচে হচ্ছে 2 into 1 into 2 into 1 into 2 into 1। First বার বলে হচ্ছে আমি 1 1 দিলাম, পরের বার আর 1 1 দিব না কিন্তু, কারণ 1 গুণ আকারে রাখলেও যা না রাখলেও তা। এখন হচ্ছে আমরা কাটাকাটি করবো, একটু সহজভাবে হিসাব করার চেষ্টা করি। এই সবগুলা মিলে গুণ করলে হচ্ছে কত হয় 8, আর এই 8 এটা দিলাম আমরা শেষ। এই যে 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 8 কাটাকাটি গেল। ওকে, এখন হচ্ছে কি এই 5 6 30, আর এই 7 আর 4, 4 7 কত 28 ইন্টু 28, আর 3 দুগুণা 6 ইন্টু 6, এগুলা গুণ করলে হচ্ছে আমরা পাবো 30 28 6। তাহলে 30 ইন্টু 28 কত হয় 0, আর 3 8 24, এই যে 24, এক ঘর কাটা, এই যে একটা শূন্য আর হচ্ছে 6, 3 দুগুণা 6। ওকে, 3 দুগুণা 6 কত হয় এখানে 0 4 8। ওকে, মানে 840। তার সাথে আবার কি গুণ করবো আমরা 6, 6 গুণ করব 0 4 6 24, 24-এ 4 হাতে আছে 2। ওকে, আর এখানে কত 48 আর 2 50, এই যে 50। ওকে, 5040, এটা কত এই যে 5040, এর অ্যান্সার পাইছি আমরা। ওকে, তার মানে হচ্ছে আমরা এটার বিন্যাস সংখ্যা পাইছি, এটার বিন্যাস সংখ্যা হচ্ছে এই যে 5040। এখন হচ্ছে আমরা কি করব, এই যে এই শব্দটার হচ্ছে বিন্যাস সংখ্যা বের করব। এখানে বর্ণ আছে কয়টা, 1 2 3 4 5 6 7, 7 ফ্যাক্টোরিয়াল ভাগ এ আছে কয়টা, একটা দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল, আর কিছু ডাবল নাই আছে, এম নাই, ই নাই, আর নাই, সি নাই, আর কিছু ডাবল নাই। ওকে, এটার আমরা ফ্যাক্টোরিয়াল বের করব। তাহলে 7 into 6 into 5 into 4 into 3 into 2। Okay, into 1 দেওয়ার দরকার নাই। আর এখানে 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2, এই 2 2 কাটাকাটি যায়, এগুলা গুণ করবো সেম আগেরটার মতো হচ্ছে এই দুটা গুণ করি, 5 6 হচ্ছে কত 30, আর 4 7 28 ইন্টু হচ্ছে 28, 28, আর এখানে শুধু আছে 3, তার মানে 3 গুণ করবো। একটু আগে যেন কত হয়েছিল 800 কত জানি 40, আচ্ছা আমরা আবার করি, সমস্যা নাই। 28 28 কত হয়? 0 24, আর হচ্ছে 0 60, ওকে, আর হচ্ছে 0 মানে 840। এই 840 সাথে কি করবো আমরা? 840 সাথে 3 গুণ করবো, এই যে 3 গুণ আকার আছে এখানে, 0 12 2 হাত আছে 1, আর হচ্ছে কত 24 25, ওকে, তার হচ্ছে 2520। তার মানে হচ্ছে এইটার বিন্যাস সংখ্যা কত পেলাম আমরা? 2520। তাহলে এখন হচ্ছে কি এইটা মানে হচ্ছে কি এইটা হচ্ছে এইটার কত গুণ, দেখে কিন্তু বোঝা যাইতেছে সিম্পল জিনিস। এইটার হচ্ছে আমরা 2 দ্বারা গুণ করলে হচ্ছে কত হয়, এটা পাওয়া যায় যে 540 পাওয়া যায়। তার মানে হচ্ছে কি এইটা হচ্ছে সরি যে এইটা হচ্ছে এইটার দ্বিগুণ, হচ্ছে 2 গুণ, 2 গুণ। অ্যান্সার হবে কত? 2 গুণ। ওকে, অ্যান্সার হচ্ছে 2 গুণ। এখন এইটা কি বলছে আমাদের, এখানে হচ্ছে 0 1 2 3 4 পাঁচটা অঙ্ক দিছে, দেয়া বলছে যে এই অঙ্কগুলো দ্বারা কতগুলো 5 অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে। এই যে অর্থপূর্ণ একটা কথা বলে দিছে এখানে, ওকে। আর যেহেতু 5 অঙ্কের কথা বলছে, 5 অঙ্ক, তার মানে হচ্ছে এখানে অঙ্কই দিছে 5টা। তাহলে এই সবগুলো অঙ্ক ব্যবহার কইরা আমাদের অর্থপূর্ণ সংখ্যা গঠন করতে বলছে। আর অর্থপূর্ণ সংখ্যা মানে কি বুঝাইছে এখানে? এখানে যেহেতু আমাদের একটা শূন্য দেয়া দিছে, একটা শূন্য দিছে, এই 5টা অঙ্কের মধ্যে আবার একটা শূন্য আছে, তো 5 অঙ্ক যদি আমরা এটা এর মুখে লিখি 0 1 2 3 4, এটা কিন্তু একটা সংখ্যা হইছে, বাট 5 অঙ্কের অর্থপূর্ণ কোনো সংখ্যা হয় নাই। সামনে শূন্য দিলেও যা, না দিলেও তা, ওকে। তার মানে সামনের ঘরে হচ্ছে শূন্য থাকতে পারবে না। সামনের ঘরে শূন্য ছাড়া এই 1 2 3 4 এই চারটার যে কোনো একটা বসাবো। যেহেতু চারটার যে কোনো একটা বসাবো, তার মানে হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে কি মানে চার ভাবে নিতে পারবো। একবার যদি 1 বসালে তাহলে একভাবে, 2 বসালে আরেকভাবে, 3 বসালে আরেকভাবে, আর 4 বসালে আরেকভাবে। আমি কিন্তু বলছিলাম যে সাজানো, বিন্যাস বলতে কিন্তু সাজানো, আমরা কিন্তু এখানে সংখ্যাগুলোকে সাজাইতেছি, ওকে। তাহলে একবার হচ্ছে 1, একবার 2, একবার 3, একবার 4, তাহলে কয়বার? 4 ভাবে, শূন্য ছাড়া 4 ভাবে। তাহলে যে 4 নিলাম, ওকে, ইনটু, তাহলে সেটার জন্য কি করবো আমরা 4 ফ্যাক্টোরিয়াল, ওকে। একটু ঠান্ডা মাথায় মানে বোঝার চেষ্টা করলে জিনিসগুলো সহজ। এই অর্থপূর্ণ সংখ্যা বলে বলে দিছে হচ্ছে কি সামনে শূন্য থাকতে পারবো না, মেন কথা হচ্ছে এটা। তো সামনে শূন্য থাকতে পারবো না মানে কি, শূন্য বাদ দিয়ে আর যে 4টা আছে সেই 4টা দ্বারা হচ্ছে সাজাইতে হবে সামনে দিয়ে, এই জন্য আমরা 4 ভাবে নিছি, মানে সামনে শূন্য বাদে আর 4 ভাবে সাজানো যায় সেটা নিছি। তারপরে এই 4টা সংখ্যাকে কতভাবে সাজানো যায় এর জন্য হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল। তাহলে 4 into 4 into 3 into 2 into 1 দিলেও চলে না দিলেও চলে, 16 ইন্টু 6 গুণ করলে কত হয় 16 6 6 6 36-এর 6 3 9 96, তার হচ্ছে কত? 96। আমাদের অ্যান্সার হচ্ছে 96। এটা কিন্তু আমাদের হচ্ছে সমাবেশ থেকে আসছে। তো এখানে কি বলছে, এখানে NC12 equal হচ্ছে NC6 হলে n এর মান কত? তো আমাদের ছোট্ট একটা সূত্র মনে রাখতে হবে। এখানে সূত্র মনে রাখলে হচ্ছে খুব কম সময়ের মধ্যে আমরা এটা করতে পারি। আমরা যদি NCX equal হচ্ছে NCY হয়, এত হলে x equal Y অথবা হচ্ছে x plus Y equal হচ্ছে n। ওকে, মানে এইটা অথবা এইটা। ওকে, তার মানে এখানে হচ্ছে কি যে এখানে এই যে এইটার মধ্যে যেহেতু আমাদের এইটা না, তার মানে এইটা হবে। ওকে, তাহলে এটা হলে কি এখানে এই যে 12 আর 6 যোগ করলে কত হয়? 12 যোগ 6 ইকুয়াল হচ্ছে n। তাহলে আমাদের n এর মান কত? 18। ওকে, n এর মান হচ্ছে 18। তার মানে আমাদের হচ্ছে এই সূত্রটা জানা থাকলে হচ্ছে খুব সহজে কম সময়ের মধ্যে করা যায়। এটা দেখি এখানে কি বলছে যে 5 জন পুরুষ ও হচ্ছে 4 জন মহিলার একটি দল থেকে একজন পুরুষ ও হচ্ছে 2 জন মহিলা নিয়ে কত প্রকারে একটি কমিটি গঠন করা যায়? কমিটি গঠন। ওকে, তার মানে হচ্ছে এটা কি সমাবেশ। ওকে, আমাদের কিন্তু দেখেই বুঝতে হবে যে এটা মানে কি করতে হবে। ওকে, দল গঠন, কমিটি গঠন, এগুলো কিন্তু হচ্ছে সমাবেশ। ওকে, কম্বিনেশন। আর হচ্ছে কি যে আমি বলছিলাম সাজানো যায় বা কত প্রকারে মানে সাজানো যায় সেগুলো হচ্ছে বিন্যাস। ওকে, তাহলে হচ্ছে কি 5 জন পুরুষ ও হচ্ছে 4 জন মহিলার একটি দল থেকে, 5 জন পুরুষ এবং হচ্ছে 4 জন মহিলার একটি দল থেকে একজন পুরুষ, এই যে একজন পুরুষ ও হচ্ছে 2 জন মহিলা নিয়ে কত প্রকারে একটি কমিটি গঠন করা যাবে। ওকে, এটার মধ্যে কোনো প্যাচগুছ নাই। ওকে, এটা কিন্তু হচ্ছে 41তম bcs পরীক্ষা আসছিল। তাহলে 5 জন পুরুষ থেকে হচ্ছে একজন নিতে বলছে, তাহলে হচ্ছে এই যে 5C কত হবে? 1। ওকে, গুণ 4 জন মহিলা থেকে হচ্ছে 2 জন মহিলা নিতে হবে, তার হচ্ছে যে 4C 2। ওকে, আমরা কিন্তু সূত্র জানি, আমি সূত্রটা আবার একটু লিখে দিই। এখানে সূত্রটা কি ছিল, এখানে লিখি NCR equal হচ্ছে কি ছিল, n factorial ভাগ হচ্ছে কি r factorial n minus r তার হচ্ছে হোল ফ্যাক্টোরিয়াল। ওকে, আমাদের হচ্ছে এই সূত্রগুলো কিন্তু জানা থাকতে হবে। ওকে, NCR মানে NCR equal হচ্ছে কি n factorial ভাগ হচ্ছে r factorial n minus r তার হোল ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে আমরা হচ্ছে কি ভাঙাই, 5 ফ্যাক্টোরিয়াল ভাগ হচ্ছে কি এখানে কত 1 ফ্যাক্টোরিয়াল, আর হচ্ছে এখানে কত 5 মাইনাস 1 তার হোল ফ্যাক্টোরিয়াল, 1 ফ্যাক্টোরিয়াল। ওকে, গুণ 4 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল, আর গুণ একবার লিখলে হইতো, তারপর যদি লিখে ফেলছে লিখি, বোঝার সুবিধা মানে বোঝার সুবিধার্থে হচ্ছে কি আমি সূত্রগুলাই ভাঙাইলাম, বাট এগুলি কিন্তু অনেক খুব শর্টকাটে করা যায়। এইটা মানে কিন্তু হচ্ছে কি শুধু 5। ওকে, এটা মানে হচ্ছে শুধু 5। এগুলি নিয়ে আমরা একটা ক্লাস করব পরে, যাই হোক। তো সূত্র ভাঙাইলাম আর কি এখানে, বাট যখন আমরা প্র্যাকটিস করতে করতে এগুলো সব সূত্রগুলো সব আয়ত্তে আসবে তখন কিন্তু দেখলেই বুঝবো যে এটার মান হচ্ছে শুধু 5। যাই হোক, তো শুধু 5টা কিভাবে আসে আমি দেখাই এখানে। 5 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে কি 5 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল লেখা যায়। 4 ফ্যাক্টোরিয়াল মানে কি 4 থেকে 1 পর্যন্ত, তাহলে এমনি লিখলেও তো 4 থেকে 1 পর্যন্ত আসতো। আর এটা 1 ফ্যাক্টোরিয়াল মানে 1, 1 লেখার দরকার নেই, এটা মানে হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল। ওকে, এই দুটো কাটাকাটি গেলে থাকে হচ্ছে শুধু 5। ওকে, আমি তাই লিখছিলাম। যাই হোক, গুণ কত আছে এখানে 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল মানে কি 4 ইন্টু 3 ইন্টু হচ্ছে কি 2, আর নিচে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, এখানে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, এই দুটো মিলে 4 কাটা, তাহলে হচ্ছে 3 দুগুণ 6, 6 আর 5, 5 6 30। অ্যান্সার হচ্ছে আমাদের 30। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিস করতে হবে। তা আমি এখানে যে ম্যাথগুলো দেখাইলাম বাইসা বাইসা কয়েকটা ম্যাথ, মানে 4টা ম্যাথ দেখাইছি, বিন্যাস থেকে হচ্ছে 2টা এবং সমাবেশ থেকে হচ্ছে 2টা। তো এই টাইপের ম্যাথগুলো হচ্ছে কি আমাদের হচ্ছে বিভিন্ন হচ্ছে ওই কি বলে প্রশ্ন ব্যাংকে পাওয়া যাবে। তো প্রশ্ন ব্যাংক দেখে দেখে যদি এই টাইপের প্রশ্নগুলো সমাধান করা যায় তাহলে bcs সহজে কোনো পরীক্ষায় হচ্ছে পারা যাবে ইনশাল্লাহ। ওকে, তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।